আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে সেকরিন চার ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। সেকরিন চার ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম গ্লিমেপিরাইড। এটি বাজারে এক এমজি, দুই এমজি, তিন এমজি ও চার এমজি আকারে পাওয়া যায়। আর শুধু আমরা চার এমজি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেকরিন চার প্রতিটি ট্যাবলেট আছে গ্লিমেপিরাইড ফর্ম ইউরো চার মিলিগ্রাম। আর জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া গিয়ে মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিনের ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। সেকরিন চার এটি মূলত টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য নির্দেশিত হয়ে থাকে। সেকরিন চার ইনসুলিনের প্রতি নির্ভরশীল নন এমন ডায়াবেটিস রোগীদের টাইপ দুই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে স্যাকরিন বা গ্লিমেপিরাইড খাদ্য ও ব্যায়ামের পাশাপাশি নির্দেশিত, বিশেষ করে যখন রক্ত অতিরিক্ত গ্লুকোজের পরিমাণ খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম অথবা মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় না। যারা গ্লুকোজের মাত্রা খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম ও গ্লিমেপিরাইড অথবা মেটফরমিন চিকিৎসায় যথাযথ নিয়ন্ত্রণ করা যায় না, তাদের ক্ষেত্রে স্যাকরিন ও মেটফরমিন যুগপৎভাবে নির্দেশিত। যেসব রোগীদের অতিরিক্ত গ্লুকোজের পরিমাণ খাদ্য ও ব্যায়ামের মাধ্যমে নিয়ন্ত্রণ আনা যায় না, সে সকল রোগীদের ক্ষেত্রে ইনসুলিন এর সাথে অথবা অন্যান্য মুখে সেবনকারী ওষুধের সাথে, ডায়াবেটিস ওষুধের সাথে স্যাকরিন দেওয়া হয়ে থাকে। মাত্রা ব্যবহার বিধি। মাত্রা ব্যবহার বিধির ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য স্যাকরিন বা অন্যান্য গ্লুকোজ নিয়ন্ত্রণকারী ওষুধের কোনো সুনির্দিষ্ট মাত্রার প্রয়োজন প্রযোজ্য নয়। রক্তে ও গ্লুকোজের মাত্রা নির্ভর করে মাত্রা পর্যবেক্ষণের মাধ্যমে প্রারম্ভিক ও দীর্ঘমেয়াদী মাত্রা নির্ধারণ করা উচিত। স্বাভাবিক মাত্রা হচ্ছে স্যাকরিন স্বাভাবিক মাত্রা হচ্ছে দিনে এক থেকে দুই মিলিগ্রাম একবার নাস্তা অথবা দিনের প্রথম খাদ্য গ্রহণের সাথে গ্লুকোজ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে ব্যবহার করতে হবে। স্বাভাবিক দীর্ঘমেয়াদী মাত্রা হলো স্যাকরিনের স্বাভাবিক দীর্ঘমেয়াদী মাত্রা হচ্ছে দৈনিক এক থেকে চার মিলিগ্রাম। সর্বোচ্চ নির্ধারিত মাত্রা আট মিলিগ্রাম একবার। দৈনিক দুই মিলিগ্রাম মাত্রা পৌঁছার পর রোগীর রক্তে গ্লুকোজের নিয়ন্ত্রণকারী কার্যকারিতা ভিত্তিতে মাত্রা এক থেকে দুই সপ্তাহ বিরতিতে সর্বোচ্চ দুই মিলিগ্রাম একবার মাত্রা বৃদ্ধি করা উচিত।
যে সকল ক্ষেত্রে ব্যবহার করা উপযোগী নয়, এই ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার না করা উত্তম। এছাড়াও কোমা ও কোমা ব্যতীত ডায়াবেটিস কিটোঅ্যাসিডোসিস রোগীদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার না করা উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হাইপোগ্লাইসেমিয়া, বমি বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা, চর্মে অ্যালার্জি, আর্টিকেরিয়া ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। গর্ভাবস্থা স্তন্যদান ব্যবহার, গর্ভাবস্থা স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার না করা উত্তম। দুগ্ধদানকারী মায়েদের এই ওষুধটি ব্যবহার না করা উত্তম। সেকরিন সেকরিন ট্যাবলেট তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক ঠান্ডা স্থানে সংগ্রহ করুন। সকল শিশুদের নাগাল বাইরে রাখুন। সেকরিন চার প্রতিটি বাক্সে তিন পাতায়, প্রতি পাতায় দশটি করে মোট ত্রিশটি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য একশো পঞ্চাশ টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।